হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফের চলে এসেছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি এটাই বলবো যে তোমরা যদি তোমাদের চ্যানেলে ফেক copyrtght Strike বা ফেক কপিরাইট ক্লেম পাও, তো তোমরা সেটাকে কিভাবে রিমুভ করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো প্রথমে আমরা যে কথাটা বলবো সেটা হলো copyrtght Strike. যদি তোমরা কারোর ভিডিও ইউজ করে থাকো, যার ভিডিও তোমরা ইউজ করবে সে যদি চায় তো তোমাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। মানে ইউটিউবের কোনো হাত থাকে না, কপিরাইট স্ট্রাইক যেটা হয় সেটা যার ভিডিও তুমি ইউজ করবে সেই দিতে পারবে, এছাড়া কেউ কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না। যদি তোমরা কারোর ভিডিও ইউজ না করে থাকো তাহলে আর তোমাদের কপিরাইট স্ট্রাইক আসে, তাহলে তোমরা ভেবে নেবে এটা তোমাদেরকে ফেক কপিরাইট স্ট্রাইক এসেছে। তো ফেক কপিরাইট স্ট্রাইক কীভাবে সরাবে, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, কাউন্টার নোটিফিকেশান সাবমিট করতে হবে। তোমরা যদি এই কাউন্টার নোটিফিকেশান সাবমিট করে দাও, আর সাবমিট করার পরে ইউটিউব কী করবে, যে তোমাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে তার কাছে এটাই জানতে চাইবে তার কাছে কি প্রমাণ আছে যে স্ট্রাইক দিয়েছে। সে যদি না ঠিকঠাক প্রমাণ দিতে পারে ইউটিউবের কাছে, তো তোমার স্ট্রাইকটা আছে ওটা চলে যাবে সাত থেকে আট দিনের মধ্যে। যদি তোমরা সত্যি কারোর ভিডিও ইউজ করে থাকো আর তোমাদের স্ট্রাইক এসে যায়, কপিরাইট স্ট্রাইক যদি এসে যায়, তো তোমরা কী করবে, তোমাদের মেল আইডিতে একটা মেল চলে আসবে, যে তোমাকে স্ট্রাইক দেবে তার মেল আইডিও আসবে, তুমি তার সঙ্গে কথাবার্তা বলে সেই স্ট্রাইকটা তুমি সরাতে পারো। তো এবার কথা বলবি রাইট ক্লেম নিয়ে। যে কপিরাইট যে ক্লেমটা আছে ওটা আসে মিউজিকেরই জন্য। তো তোমরা যদি কারোর মিউজিক ইউজ করে থাকো তো তোমাদের কপিরাইট ক্লেম আসবেই আসবে। আর এতে কী হয়, কপিরাইট ক্লেমটা যখনই আসবে তোমাদেরকে, তখন কী হবে, তোমাদের যে ভিডিও, ওই ভিডিওতে তোমরা যে রেভিনিউ আর্নিং করবে সেই রেভিনিউটা যে কপিরাইট ক্লেম দেবে তার কাছে চলে যাবে। এছাড়া তোমার চ্যানেলে কোনো প্রবলেম হবে না, সেই ভিডিওতে তোমার কোনো প্রবলেম হবে না, তোমার চ্যানেলে কপিরাইট ক্লেম থাকলেও কোনো প্রবলেম হবে না। আর যদি তুমি চাও তো মিউজিককে তুমি চাও যদি তো মিউজিকটা তুমি ইরেজ করে দিতে পারো। যেই তুমি মিউজিকটাকে ইরেজ করে দেবে তো তোমার সঙ্গে সঙ্গে তোমার কপিরাইট ক্লেম যেটা আছে সেটা চলে যাবে, ঠিক আছে। বা তুমি রিপ্লেসমেন্ট করলেও তোমার কপিরাইট ক্লেম যেটা আছে ওটা চলে যাবে, ঠিক আছে। ওই মিউজিকটাকে তুমি রিপ্লেসমেন্টও করতে পারো ইউটিউবের মিউজিক নিয়ে, ঠিক আছে। আর যদি তোমাদের মনে হয় যে আমি কারোর মিউজিক ইউজ করিনি, কারোর সং ইউজ করিনি, আমাকে কপিরাইট ক্লেম এসে গেছে, মানে ফেক কপিরাইট ক্লেম এসেছে, তো তোমরা কি করবে ওই জায়গায়, তোমরা কি করবে, অ্যাপিল করবে। অ্যাপিল করলে কি হবে, ইউটিউব যে টিম দিয়েছে তার কাছে এ, তার কাছে প্রশ্ন করবে যে কেন ক্লেমটা দিয়েছে এবং তো প্রমাণ সে চাইবে, সে ইউটিউব চাইবে তার কাছে। সে যদি না কোনো প্রমাণ সাবমিট করে বা সে যদি না কোনো কথা ইউটিউবকে বলে, তো তোমাদের সাত দিনের মধ্যে তোমাদের ক্লেম সরে যাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে সব কিছুই বললাম। যদি তোমাদের মনে কোনো কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করতে পারো। আমি আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।